আবার আমাদের তিতুমিরের কথা বলেন, হ্যাঁ, এই সকল ফরাজি আন্দোলনের কথা বলেন, এইসব আমাদের ইতিহাস, গর্বের ইতিহাস। আমাদের ইতিহাসগুলো কিন্তু আমাদের গর্বের এবং অহংকারের ইতিহাস। কিন্তু এই জেনারেশন ইতিহাস সম্পর্কে খুব বেশি জানে না। জানার কারণেই আমরা ওই বই পড়া ভুলে গেছি, আমরা পড়তে চাই না, ফেসবুকের মধ্যে আমরা সীমাবদ্ধ থাকতে চাই, মোবাইলের মধ্যে। যে কারণে যে কথা রানা ভাই বললেন যে আমরা মেলায় গিয়ে দেখি বাংলাদেশ থেকে একশো দর্শক গেলে দশ জনের হাতে বই থাকে, নব্বই জনের থাকে না। এটা খুব দুর্ভাগ্য। আর একুশে বই মেলা তো আমাদের জীবনের সাথে সম্পৃক্ত, আমাদের সংস্কৃতির সাথে সম্পৃক্ত, আমাদের জীবন জীবিকা, আমাদের ভালোবাসা, আমাদের সবকিছুর সাথে জড়িত হয়ে আছে একুশের এই বইমেলা। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আজকের এই প্রেক্ষাপটে একুশের বইমেলা কিন্তু আমরা পয়লা ফেব্রুয়ারি দেখতে পারলাম না। এটা আমাদের দুর্ভাগ্য। আমাদের কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী এবং আমাদের দেশের পাঠক সমাজ চাচ্ছিলেন যে একটা মেলবন্ধন মানুষের মধ্যে হোক, সম্পর্ক গড়ে ওঠে। বায়ান্ন সাল থেকে যে সৃষ্টি, সে সৃষ্টি আমরা এবার অভাব বোধ করছি। আমার মনে হয় যে আমাদের কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী এই ব্যাপারে কথা বলতে হবে। যেমন আমাদের জামাল ভাই লিখেছেন স্মৃতির আড়ালে ক্রন্দন। কেন ক্রন্দনটা কেন? প্রতিটা মানুষের মধ্যে ক্রন্দনের কাজ করে, সে হয়তো প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। যার প্রকাশ ভঙ্গি ভালো তাকে মানুষ গ্রহণ করে। কবি সাহিত্যিককে কেন মানুষ আপন ভাবে? আমি এখনো কবি আল মাহমুদের কথা আপন ভাবি এই কারণেই যে আমার আপন মুরব্বীর চাইতে, ভালোবাসা মানুষের চাইতে সবচেয়ে ভালোবাসা মানুষ কবি আল মাহমুদ। কারণ তার কাছে অনেক কিছু আমি জেনেছি, শিখেছি। চব্বিশ বছর তার সাথে ফজল শাহাবুদ্দিন বলেন, কবি শামসুর রহমান সাহেব বলেন, অনেক কবি সাহিত্যিকদের আড্ডা হতো, সেখানে আমাকে তিনি নিয়ে যেতেন, কারণ সে আমার সভাপতি ছিলেন, আমি তার থেকে সাধারণ সম্পাদক ছিলাম, সেভাবে খুব আদর করতেন এবং তার বাসা আমার বাসার কাছাকাছি ছিলেন। কখনো তাকে অভাব কিন্তু তাড়িত করে নাই, অভাব থাকতেন তিনি, অভাব কখনো তাড়িত করেন নাই। বলে আমার অসংখ্য বই আছে, আমার বইয়ের সাম্রাজ্যে আমি ডুবে থাকি, অভাব কাকে বলে আমি তো জানি না। আমার সন্তানরা বলে তোমার মাথার উপর ছাদ নেই কেন, কিন্তু আমি বলছি আমার তো বিশাল সাম্রাজ্য আছে, বইয়ের সাম্রাজ্য। এইটা আমার অহংকার, এটা তোমার যুগ যুগ ধরে এবং এই দেশের মানুষ এবং এই দেশের পাঠকরা সম্মান করবে আমাকে। একটা কবির সার্থকতা সেখানেই, লেখকের সার্থকতা সেখানেই। জামালউদ্দিন ভাই আপনার দুই সন্তানকে সুন্দরভাবে মানুষ করেছেন, এটা প্রাউডের ব্যাপার। একটা অভিভাবক হিসেবে আপনি সফল, আর পরিবার পারিবারিক ভাবির সাথে যে সম্পর্ক সেটাও আপনি সফল। আর সামাজিক জীবনে আপনি সাংবাদিকতা, আপনার লেখনী, আপনার চিন্তা ভাবনা মানুষকে তুলে ধরতেছেন। টাঙ্গাইলের যে মানুষ আপনি, আমি আপনার পাশের এলাকার মানুষ জামালপুরের, কিন্তু আমাদের জামালপুর টাঙ্গাইলের মানুষের যে কালচার, যে সংস্কৃতি, সে সংস্কৃতি আবার তুলে ধরছেন। আজকে দেখেন কবি আল মাহমুদের কবিতায় গ্রামীণ শব্দগুলো কিভাবে আসছে, নাগরিক সভ্যতার শব্দ আসছে, আবার গ্রামীণ সভ্যতা আছে। আমাদের বাংলা সাহিত্যে কবি নজরুল ইসলাম আমাদের বাংলা সাহিত্যে কিন্তু বিভিন্ন ভাষাকে সংমিশ্রণ করে বাংলা ভাষাকে সমৃদ্ধ করেছেন। এটা আমাদের ঐতিহ্য, এটা আমাদের ইতিহাস, আমাদের গর্বের বিষয়। আজকে বাংলা ভাষা অনেক সমৃদ্ধ হয়ে গেছে। কলকাতা কেন্দ্রিক যে বাংলা ভাষার কথা আমরা বলি, আজকে স্বাধীনতার পর বা ঢাকা কেন্দ্রিক বাংলা ভাষার পার্থক্য সৃষ্টি হয়েছে। ঢাকা কেন্দ্রিক যে বাংলা ভাষা অনেক সমৃদ্ধ, আজকে কলকাতায় যে বাংলা ভাষায় কথা বলে, আমাদের বাংলা ভাষায় বাঙালির যে কবিরা সাহিত্য লেখেন অন্য ভাষায় তার কথা বলেন, এতে মধ্যে পার্থক্য হয়ে গেছে। পার্থক্যটা কিন্তু স্বাধীনতার জন্য। কলকাতার মানুষ কিন্তু ভাষার জন্য যুদ্ধ করতে পারে নাই, বাঙালিরা যুদ্ধ করতে পারে নাই, হিন্দি ভাষার সাইনবোর্ড এখন ব্যবহার করতে হচ্ছে। বাউন্ন সালে ভাষার জন্য রক্ত দিয়ে আমাদের বাংলা ভাষাকে আন্তর্জাতিকভাবে চেষ্টা করেছিলেন। এটা আমাদের অহংকার, গর্ব। এই গর্ব নিয়ে আমাদের আসতে হবে। একাত্তর আমাদের গর্ব, এই গর্ব নিয়ে আমাদের থাকতে হবে। নব্বইয়ের আমাদের গর্ব, আমরা স্বৈরাচার শাসন ব্যবস্থা সবকিছু উলট পালট করে দিয়েছি। যে কথাটা ভাই বলেছেন, হাসান ভাই বলেছেন, নাজমুল ভাই, যে আমাদের জামাল সাহেব উনি যে রাজনীতি করতেন তার মধ্যে দর্শন কাজ করেছে। একটা শ্রেণী বিন্যাসের যে ষড়যন্ত্র বাংলাদেশ বিভিন্ন জায়গায় আছে, সে শ্রেণীর বিরুদ্ধে উনি লড়াই করেছেন, শোষণের শোষণের পক্ষে উনি লড়াই করেছেন। তার জীবনের দর্শন কাজ করে, লেখার মধ্যে সেই দর্শন প্রতিফলিত হয়। একটা মানুষের জীবনে যদি একটা দর্শন থাকে, তার লেখা, কর্মকাণ্ড, তার চিন্তা ভাবনায় সেই জিনিসগুলো প্রতিফলিত হয়। জামালউদ্দিন ভাইয়ের জীবনেও সেই জিনিসগুলো প্রতিফলিত হবে। আমি মনে করি আজকে যারা আমরা এখানে উপস্থিত আছি তাদের সবার মাথা মধ্যে চিন্তা করতে হবে, আসেন অতীতে যে আমাদের অহংকারগুলো আছে, আমাদের গর্বের বিষয়গুলো আছে, এগুলো আমরা আজকের এই জেনারেশনে তুলে ধরি। এই জেনারেশন এখন মোবাইল ভক্ত হয়ে গেছে, এই জেনারেশনকে পাঠকের মধ্যে আনতে হবে, লেখাপড়ার বইয়ের পাঠকের অভ্যাস করতে হবে। আজকে যদি আমরা পাঠকের অভ্যাস করি, যেমন এক তারিখে বাংলা একাডেমি শুনলাম একটা প্রতীকী বই মেলা হবে, আমার মনে করি এখানে আমার যাওয়া উচিত, একটা পঞ্চাশটি প্রকাশনী সংস্থা সেখানে কাজ করবে। এইভাবে প্রতীকী বই মেলা করে তো আমরা কাজ করতে পারি। কাজে একটা বাংলা একাডেমির ডিজিকেও বলেছি, আমরা বিভিন্ন উপদেষ্টাকেও বলেছি যে এক তারিখ কেন হবে না, নির্বাচন যদি হতে পারে বাংলাদেশে, এক লক্ষ সেনাবাহিনী যদি মজুদ থাকতে পারে, একটা বাংলা একাডেমির এরিয়ার মধ্যে আমরা বইমেলা কেন পাবো না?
তবে আবার ডকুমেন্ট জুড়ে দিলে বড় হয়ে যাবে। সেন্ড করলে ডকুমেন্ট অটোমেটিক দেখা যাবে।
দুর্ভাগ্য আমাদের বইমেলাটা হলো না।
তারপরে ফাইল ছোট ছোট বড় হয়।
হ্যাঁ, এখন আমাদেরকে নিজেদের কাজগুলো নিজেগুলো করতে হবে। আজকে সাহিত্য, আমাদের সংস্কৃতি যে অবস্থায় এসে দাঁড়িয়েছে, এই অবস্থায় আমাদের নিজস্ব ভাবধারায়, নিজস্ব চিন্তা চেতনায় আমাদের নিজের সংস্কৃতিকে উৎসাহিত করতে হবে। আজকে আমরা যে ভৌগোলিক সীমারেখা বাস করি, এই ভৌগোলিক সীমারেখায় বিভিন্ন ভাষাভাষী মানুষ আছে। আমি বাংলা ভাষার কথা বলছি, জামাল ভাই বাংলা ভাষায় সাহিত্য রচনা করছেন, কিন্তু এর পাশাপাশি গারো, হাজং, পাহাড়ি যারা আছেন তাদের তো ভাষা আছে, তাদের সংস্কৃতি আছে, এদেরকে মূল ধারায় আনতে হবে। এই মূল ধারা আনার জন্যই প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাজনীতিতে নতুন ধারা সৃষ্টি করেছিলেন, সেটা হলো বাংলাদেশি জাতীয়তাবাদের এই ধারা। এই ধারা সকল বর্ণ, সকল ধর্ম, সকল মানুষের সমস্ত কিছু সম্মিলন করে একটা নিজস্ব মূল ধারায় প্রবাহিত করবে এবং সেই ধারায় সকল রং বৈচিত্র্যময় বাংলাদেশ থাকবে, রেইনবো স্টেট যাকে বলা হয়। সেই বৈচিত্র্যময় বাংলাদেশ গড়ে তোলার জন্য আজকের যে আমাদের পাহাড়ের সাথে বাংলাদেশের যে সংঘাত সৃষ্টি হয়েছিল তেহাত্তর সালে, সেই সংঘাত থেকে আমরা অনেক দূর চলে এসেছি। কারণ ভাষাভিত্তিক রাজনীতির কথা বললে সেখানে শুধু ভাষাটাই প্রাধান্য পায়, অন্য উপাদানগুলো প্রাধান্য পায় না। এই জন্য আমাদের বাংলা ভাষার পাশাপাশি আমাদের অন্যান্য উপাদান যেগুলো আমাদের সাংস্কৃতিক ক্ষেত্রে আছে, এগুলো সম্মিলিত করতে হবে, এদেরকে একত্রিত করে মূল ধারা প্রবাহিত করতে হবে। সেটা বাংলাদেশি জাতীয়তার আলোকে আমাদের নিজস্ব ধারা। এখানে গারোরা আছে, এখানে চাকমারা আছে, হাজং আছে, এখানে মণিপুরি আছে, তাদেরও সংস্কৃতিকে উৎসাহিত করতে হবে, তাদের সংস্কৃতিকে তাদেরকে চর্চা করার অধিকার দিতে হবে, তাদের ভাষাকেও আমাদের প্রতিষ্ঠিত করতে হবে। এবং আমরা যারা আছি আমাদের বাংলা ভাষার পাশাপাশি তাদেরকে আমরা সমৃদ্ধ করবো এবং তাদেরকে এগিয়ে নিয়ে যাব। এবং সমান্তরালভাবে একটা রেইনবো স্টেট অফ বাংলাদেশ আমরা চিন্তা করছি, জিয়াউর রহমান সাহেব চিন্তা করছেন, সে ধারা আমাদেরকে যেতে হবে। কবি সাহিত্যিক বুদ্ধিজীবীদেরকে সে ধারা নেতৃত্ব দিতে হবে। কারণ বায়ান্ন ভাষার আন্দোলন কিন্তু কবি সাহিত্যিক বুদ্ধি নেতৃত্ব দিয়েছেন। একাত্তরের যুদ্ধের কথাগুলো কিন্তু এদেশের কবি সাহিত্যিক বুদ্ধিজীবীরা দিয়েছেন। অথচ যখনই কোনো দেশের অন্ধকারচ্ছন্ন অবস্থা দেশে চলে চলে আসে, যখন মানুষ যখন অসহায় হয়ে যায়, তখন কবি সাহিত্যিক বুদ্ধিজীবী তার লেখনের মধ্য দিয়ে মানুষকে পথ দেখায়। সে পথে আমাদেরকে যেতে হবে। আসেন আগামী দিনে আমরা সেই পথে জামালউদ্দিন ভাই এবং যারা আছেন তাদের সবার নেতৃত্বে আমরা বাংলাদেশি জাতীয়তার আলোকে আমাদের ধারাকে প্রতিষ্ঠা করি এবং আমাদের সাহিত্য সংস্কৃতিকে সমৃদ্ধ করি। এই প্রত্যাশা রেখে জামালউদ্দিন ভাইয়ের দীর্ঘ জীবন কামনা করছি, তার সাহিত্য সম্ভার সমৃদ্ধ হোক এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
অনেক ধন্যবাদ। আজকের এই আয়োজনে মূল্যবান বক্তব্য রাখলেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি
বই উন্মোচন হয়ে গেছে? মোড়ক উন্মোচন হয়ে গেছে?
জাতীয় সাহিত্য সাংস্কৃতিক ঐক্যজোটের সভাপতি রেজাবুদ্দৌলা চৌধুরী। আজকের অনুষ্ঠানের সভাপতির পালা, বক্তব্য রাখছেন ইঞ্জিনিয়ার মাসুদ এহসান আজাদ, সভাপতির বক্তব্য।
না না না,
আসসালামু আলাইকুম। একটু ইংরেজিতে বলি, কিছু আপনারা মনে না করবেন।
একটু মাইক্রোফোনটা একটু যদি
Assalamu alaikum. Good morning, honorable guests, chief guest, and everybody in this room. Uh, my name is Masood Azad. I'm an electrical engineer and uh, businessman and a businessman from in Dhaka right now. Uh, it is my great, great pleasure and honor to be here today at this event. I'm very delighted to be here amongst all of you. And Jamaluddin Jamal Uncle is a good friend of my mother and my father, and I have known him over three decades. So he's a very talented and hardworking journalist. He's a good father to two daughters and a responsible husband to his wife. He has an artistic mind and a romantic heart for sure. That's why he is able to write all these beautiful novels. I wish him every success in his writing career and his life. Thank you very much.
ধন্যবাদ আজকে যারা পার্টিসিপেন্ট, আজকের অনুষ্ঠানের অতিথি সকলকে। তো গেটে বলেছেন, রাজা হোক আর চাষাই হোক, সে সুখী যে তার গৃহে শান্তি খুঁজে পায়। আমরা আজকের এই আয়োজন, আচ্ছা বই কি আছে? বই সবাই আবার আরেকটা ছবি তুলে তোমার বই দিয়ে দেন।